সম্ভবত এই কারণেই আমেরিকাকে বলা হয় পরাশক্তি। ভাবা যায়, হাজার হাজার কোটি টাকা ব্যয়ে একটা নতুন সুরক্ষা কবচ তৈরি করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদি ডোনাল্ড ট্রাম্প এই প্রকল্পটাতে সফল হন, তাহলে আমেরিকার ইতিহাসে ডোনাল্ড ট্রাম্পের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অনেক রকম ডোমের নাম শুনেছেন, যেমন আয়রন ডোম। আজকের দিনে ইসরায়েলের মতন রাষ্ট্রগুলো অথবা সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে আমরা যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম অথবা আয়রন ডোমগুলো দেখছি, যে আপনার প্রযুক্তিকে ব্যবহার করে শত্রুদের ছোড়া ড্রোন, মিসাইল অথবা যে কোনো কিছুকে আকাশেই ধ্বংস করে দিতে পারে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোম। আমেরিকা বিভিন্ন ধাপে অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা তৈরি করেছে, বাট এবার ডোনাল্ড ট্রাম্প নতুন এক প্রকল্প হাতে নিয়েছেন, যেটার নাম হচ্ছে গোল্ডেন ডোম। পুরো আমেরিকাকে একটা চাদরের মতন মহাকাশে ঢাইকা ফেলবে। পৃথিবীর যেই প্রান্ত থেকেই আমেরিকার দিকে মিসাইল, ড্রোন অথবা যে কোনো কিছু ছুটে যাবে, সেটা সেই সুরক্ষা কবচকে ছিদ্র কইরা আমেরিকার ভূমিতে টাচ করতে হবে। এমন এক হুলস্থুল বিশাল ব্যয়বহুল প্রজেক্ট, যেটার নামকে ধরা হয়েছে গোল্ডেন ডোম। এই প্রকল্পটা হাতে নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্যয় ধরা হয়েছে $175 বিলিয়ন। কেন হঠাৎ করে? ওই যে তৃতীয় বিশ্বযুদ্ধ, প্রতিরক্ষা বাহিনীকে আরো আপডেট করা, শত্রুদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা, বিশেষ করে চীন এবং রাশিয়ার মতন যারা বড় মাপের শত্রু তাদের হাত থেকে আমেরিকাকে সুরক্ষা দিতে এই বিশাল প্রজেক্ট সামনে এসেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী গতকালকে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প ঘোষণা করেন তিনি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢালের একটি নকশা চূড়ান্ত করেছেন, ছবিতে যেমনটা আপনারা দেখছেন, এবং এই প্রতিরক্ষা কর্মসূচির নেতৃত্ব দেওয়ার জন্য স্পেস ফোর্সের একজন জেনারেলকে অলরেডি নিয়োগ দিয়েছে। ট্রাম্প বলছে ইউএস স্পেস ফোর্স এর জেনারেল মাইকেল গ্যাটলাইন এই $175 বিলিয়ন যে প্রকল্প, সেই প্রকল্পের প্রধান কর্মসূচি ব্যবস্থাপক হিসাবে দায়িত্ব পালন করবেন। এই সিস্টেমটি আগামী দিনে চীন এবং রাশিয়ার মতন দেশের হুমকি থেকে যুক্তরাষ্ট্রকে সুরক্ষা দিতে সাহায্য করবে। এখন এটা কি? ট্রাম্পের এই নতুন প্রতিরক্ষা প্রকল্পটি মূলত মহাকাশে স্যাটেলাইট প্রযুক্তিকে ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে ক্ষেপণাস্ত্র হামলা এবং ড্রোন হামলা থেকে সুরক্ষিত রাখার জন্য তৈরি করা হয়েছে। ওভাল অফিস থেকে ট্রাম্প বলছেন, গোল্ডেন ডোম আমাদের মাতৃভূমিকে সুরক্ষা দিবে এবং কানাডাও এরই মধ্যে এর মধ্যেই এতে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে।
গত জানুয়ারিতে ট্রাম্প এই প্রকল্পটির ব্যাপারে আলোচনা করেছিলেন এবং প্রাথমিক নির্দেশনা দিয়েছিলেন। 4 মাসের মাথায় এসে গোল্ডেন ডোম বাস্তবতা দেখছে। আর এই ডোমের লক্ষ্য হচ্ছে একটি স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করা, যা ক্ষেপণাস্ত্র শনাক্ত, অনুসরণ এবং সম্ভব হলে বাধা দিতে পারবে। তবে মার্কিন বিশ্লেষকদের ধারণা 175 বিলিয়ন ডলারের এই মহাপ্রকল্প বাস্তবায়নে কয়েক বছর লেগে যাবে, কারণ এটি নিয়ে রাজনৈতিক বিতর্ক, অর্থায়নেরও একটা ইস্যু আছে। তবে অধিকাংশ মার্কিনীরা মনে করছেন, তৃতীয় বিশ্বযুদ্ধকে মাথায় রেখে আমেরিকার সিনেটর এটাকে অ্যাপ্রুভাল দিবেন। আমারও মনে হয় অ্যাপ্রুভাল দিবে, এবং এটা যদি তিনি করতে পারেন, আমরা আজকের দিনে কল্পনাও করতে পারছি না আমেরিকা কি পরিমাণ সুরক্ষিত হবে। তবে প্রযুক্তির দিকে শেষ বলতে কোনো শব্দ নাই। এই গোল্ডেন ডোমকে ছেদ করার জন্য আবার হয়তো যারা আমেরিকার বিপরীতে লড়াই করবে, তারাও নিশ্চয়ই প্রযুক্তি নিয়ে খেলা করবে যে কিভাবে এটাকে ছেদ করা যায়। But right now this is the most mega project overall the world আমরা যদি ধরি, বা প্রতিরক্ষা বাজেটে এটা একটা যুগান্তকারী ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে আমরা দেখছি। দেখা যাক এটা কবে বাস্তব হয়, বাস্তবায়ন হয়। ভালো থাকুন।